হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে Darjeeling জুয়ের ভিডিওটা শেয়ার করতে চলেছি। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আর অবশ্যই জানিও যে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। তো দেখো, Darjeeling জুতে যারা গেছো তারা জানো, আমি একটু তাও সুবিধার জন্য বলে দিচ্ছি যে এখানে এন্ট্রি ফি লাগে একটা 110 টাকা করে টিকিট কাটতে হয়। কিন্তু বাচ্চারা যদি 6 বছরের নিচে হয় তাহলে তাদের কোনো এন্ট্রি ফি এখানে কিন্তু লাগে না, নইলে 110 টাকা করে পার হেড কিন্তু টিকিট লাগবে। তো যাই হোক, Darjeeling য়ে গেলে অবশ্যই কিন্তু এখান থেকে ঘুরে আসবে, খুব দারুণ লাগবে। ওখানে একটা দেখবে ম্যাপ গাইড আছে, তো সেইটা দেখেও বুঝতে পারবে কোন দিকটাতে যাবে বা যাবে না। এটা কিন্তু জুয়ের বাইরেটা আমি একটুখানি ভিডিও করেছি। দেখো আমি ম্যাপটা দেখাচ্ছি, এখানে একটা ম্যাপও আছে, সেটা দেখে দেখো টাইমিংটাও এখানে দিয়ে দেওয়া আছে। টিকিট কাটা যাবে 4টে অবধি, কিন্তু যারা ভেতরে আছে 4:30 অবধি তোমরা কিন্তু ওখানে থাকতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়া একটু দেখ। হ্যাঁ, পাখি।
ওই দেখো, ওই দেখো, বললাম না আমি, ওই দেখো লিওপার্ড ক্যাট।
কি কই বাবা,
ওই তো,
দেখতে পাচ্ছি না।
ওই তো।
তো দেখতে দেখো এত দারুণ লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা পুরো মানে ওপরটাতে তো উঠতে হচ্ছিল, পুরোটা ভিডিও করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। বাঘও ওখানে দেখেছি, বাঘগুলোকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি।
দাঁড়া একটু দেখি। দুটো আছে বাবা, এই দিকটা ঘুরিয়ে কর।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।